হয়েছে। ক্ষতি সামাল দিতে রাজ্যের নানা প্রান্তে গড়ে তোলা হয়েছে সাড়ে চারশোরও বেশি শরণার্থী শিবির, যেখানে আশ্রয় নিয়েছেন অন্তত পঁয়ষট্টি হাজার গৃহহীন মানুষ। টানা পাঁচ দিনের বৃষ্টিতে তলিয়ে গেছে বহু এলাকা। এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে গোমতী আর খোয়াই নদীর পানি। এছাড়া ত্রিপুরা এবং ঊনকোটি রাজ্যের ছয় জেলায় নদীর পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। ভেসে গেছে। মাধ্যমে দেওয়া এক পোস্টে ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের পাশে দাঁড়ানোর কথা বলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারের তরফে পাঠানো হয়েছে উদ্ধারকারী দল। মোতায়েন করা হয়েছে আড়াইশোরও বেশি স্বেচ্ছাসেবক ও জরুরি সেবায় নিয়োজিত কর্মী। চলছে উদ্ধার কাজ, যদিও বৈরী আবহাওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার অভিযান। রোববার পর্যন্ত গোটা রাজ্যে জারি থাকবে হলুদ সতর্কতা। তবে দক্ষিণের কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকায় রোববার কিছু অঞ্চলে জারি করা হয়েছে লাল সতর্কতা। এদিকে প্রবল বর্ষণ ও আকস্মিক বন্যায় চীনের লিয়াওনিং প্রদেশে নিহত হয়েছে এগারো জন, নিখোঁজ আরও চোদ্দ জন। নিখোঁজদের সন্ধানে সর্বাত্মক অভিযান শুরু করেছেন দুর্যোগ মোকাবিলা দপ্তরের কর্মীরা। এছাড়া ভারী বৃষ্টিতে সৌদি আরবে ডুবে গেছে রাস্তাঘাট, বন্ধ আছে যান চলাচল। ভারী বৃষ্টিপাতের কারণে দেশটির বেশ কিছু অঞ্চলে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। এদিকে কয়েক সপ্তাহের ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় পশ্চিম আফ্রিকার দেশ মালিতে ত্রিশ জনের প্রাণহানি হয়েছে, বাস্তুচ্যুত সাতচল্লিশ হাজারেরও বেশি মানুষ। পরিস্থিতি বিবেচনায় শুক্রবার দেশটিতে জারি করা হয়।